আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, সামনে একটা এই যে গাড়ি দেখতে পারলেন না, এটা হচ্ছে ট্রাক গাড়ি বা মাহিন্দ্র গাড়ি, যে যেটাই বলে, এটা মাহিন্দ্রই বলে। এই তো মাহিন্দ্র গাড়িগুলা যাইতেছে, এগুলো নিয়ে কিছু কথা বলবো। আমি হচ্ছে আব্বুরে বুঝা উঠাই দিতেছিলাম, তো বাড়ি থেকে মানে যাইতেছিলাম, তাই মানে চোখে পড়লো, তাই ভাবতেছি যে আপনাদের এই বিষয়ে মানে কিছু বলি। এই যে গাড়িটা যে দেখতে পারতেছেন, কি সুন্দর লাগতেছে না দেখেন। বর্তমানে কেমন যুগ আইসা পড়ছে, একদম দেখেন খাল বিলের ভিতরেও মনে করেন গাড়ি নেমে যায়। এটা হচ্ছে আমাদের এইখানের হচ্ছে ওই যে সাইডটাতে দিকে মানে গাড়িটা যাইতেছে, ওটার নাম হচ্ছে কাঁচাখোনা। কাঁচাখোনা তো মনে করেন এমন সময় গেছে যেখানে মানুষ টেবিল চেয়ার তারপরে ব্রেঞ্চ নিয়ে ধান কাটছে, আর সেইখানে দেখেন মানে গাড়ি চলে গেছে। এই একবার না তাও দুইবার আসছে, এটা হচ্ছে প্রথমবার। প্রথমবার আইসা দেখেন ধানগুলারে, ধানের বস্তা মনে করেন এখানে না হলেও 15 থেকে 20 দিনের মতো এই ধানগুলো এখানে প্যাকেট করা মানে ছিল। তারপরে এই গাড়ি আসা মানে গাড়ির জন্য ওয়েট করছে। তাছাড়া আগের আমরা দেখছি বা মানে আরও 3 বছর বা 4 বছর আগের ঘটনাই ধরি, তখন মনে করেন এই খোলার এই মানে আমাদের খোলা যেটা, আমাদের খোলা তো কম বেশি আপনারা সবাই চিনেন, ওইখানের আরও দূরে থেকে মনে করেন সবাই মাথায় মাথায় কইরা মনে করেন আগের দিনে যেমন মাটি কাটতো না, যেমন একজনের মাথায় থেকে আরেকজনের মাথায় দিত, ওইরকম ভাবে মনে করেন ধানের বস্তাগুলো এইখান থেকে একদম সবার বাড়িতে যেত। আর এখন দেখেন প্রযুক্তি মানে কৃষিকাজে মানুষের কতটা পরিমাণে উন্নত হয়েছে। এখন দেখেন কোন খাল বিল থেকে মানুষের ধান নিয়ে যায়, দেখেন কত দূর, একদম মনে করেন ওই নিচেই জমি, সেইখান থেকে মনে করেন মাহিন্দ্র গাড়ি দিয়ে এই সব ধান একদম ধান খেরও নিয়ে যায়। মানে আমি অবাক হয়ে যাই, আমি এখন কাজ মানে এখনকার কিছু কিছু কাজ দেখলে মানে আমি সত্যি একদম অবাক হয়ে যাই। যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাদের সব কাজে এরকমভাবে মানে সহজ করে দিক, আমরা যদি সব কাজই করতে পারি। আর ওই যে ওইখানে দেখেন আমার আব্বু আসতেছিল। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, মানে কৌতূহলই আর কি, আমি মানে আমার দিক থেকে মানে ভালো লাগলো বিষয়টা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সবাই বলবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা subscribe করবেন এবং কি আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো গ্রামীণ ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে।
মাহিন্দ্র চালাই পারবে না, মাহিন্দ্র চালাই পারবে না।